ঠিক এই জায়গাটিতে আমরা গাড়ি পার্ক করে রেখেই নেমে গেলাম। কি সুন্দর পরিবেশ।
How
আমরা গিয়েছিলাম Rhode Island এর Providence এ,
করছে? দেখো।
ওনাস্কোয়েটাকেট রিভার। সবুজ গাছের মধ্য দিয়ে দেখুন লেকের পানির শব্দে
কোথায়?
এ যেন এক প্রকৃতির মুগ্ধতা। সুবহানাল্লাহ। আমরা যখন সুন্দর একটা প্লেস পাই, পরিবেশ পাই, তখনই আমরা একটা ছবি তোলার জন্য অস্থির হয়ে যাই। ঠিক তেমনি এই যে দেখুন ছবি তোলার জন্য কি অবস্থা, কারণ পরিবেশ তাড়িত করে ছবি তুলতে।
নাটক এখনো হয় নাই, সরি, দেখে
আসলে জায়গাগুলিতে না গেলে বোঝা যায় না এর সৌরভ কেমন।
বাংলাদেশি স্ট্যান্ডার্ড।
আপনারা যারা ইউএসএতে আছেন, যখনই আপনারা ম্যাসাচুসেটস কিংবা Rhode Island, নিউ হ্যাম্পশায়ার কিংবা ভারমন্টে আসবেন, একসঙ্গে আসবেন, এই জায়গাগুলিও ভিজিট করে যাবেন।
Silver bullet.
আমি এই নিয়ে তৃতীয়বার এসেছি।
Silver bullets. I have eleven K, but you know, uh, কি বলো, I don't want to do it yet.
এর পাশ দিয়ে হেঁটে
কি বলো, যখন প্রাইস দেওয়া হয়, যখন সিলভার প্রাইস কমে যায়, তখন আমি
যখন আমি এই পানির শব্দ পাই, বিশেষ করে এই ব্রিজটি, এই ব্রিজটি প্রায় তিন মিনিট আমি আপনাদেরকে দেখাতে হচ্ছে, কারণ এই ব্রিজটির সৌন্দর্য আর এই ব্রিজটি, এই ব্রিজটি মানে এত ব্যবহার উপযোগী, কারণ কেউ আসে চা কফি নিয়ে, কেউ আসে কবিতা লিখতে, আর কেউ আসে
টাকা থাক। সার্চ করে You will always
এই পানির স্বচ্ছতা অনুভব করতে। ঠিক তেমনি আমরাও প্রত্যেকবারই আমরা চা নিয়ে এসেছি, টোস্ট নিয়ে এসেছি, চানাচুর নিয়ে এসেছি। এখানে শুধু সাইকেল আরোহীরাই আসতে পারেন,
তোমার কর্নারস্টোন।
আর কেউ নয়। সবাই এখানে আসেন আড্ডা দিতে।
হ্যাঁ, দেখছি তো, আমি সার্চ করে দেখছি।
আপনারা যদি চান নেক্সট টাইম আসবেন, কারণ এখানে teenager থেকে শুরু করে কেউ বলতে পারবে না যে ভালো লাগছে না।
ভালো একটা গিটার, আমি I can't actually বানাইছে।
একটু ভিডিওটা করতে একটু প্রবলেমই হচ্ছে, কারণ এই ব্রিজটির সাইজটা কিংবা এরকমই একটু আঁকা বাঁকা।
You got lucky with that fruit there. That's
আপনি কোথায় বসবেন? প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে পরিবেশ করে রেখেছে, আপনি বাধ্য হবেন। দেখুন,
But it's like a card.
আপনি কবিতা লিখবেন, আপনি আপনার ভালোবাসার একটা সুন্দর পরিবেশ দেখবেন, আপনি প্রকৃতির মুগ্ধতা দেখবেন, অনুভব করবেন, এখানে আসুন। অসাধারণ। আমাকে আর ডিসক্রাইব করার মতো কিছু নেই। আপনারা যারা ট্রাভেলার বুঝতেই পাচ্ছেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা ঘুরে যাবেন। আর আমি যেন আরও সুন্দর সুন্দর জায়গাগুলি আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি এবং এসে যেন আমাকে মনে করতে পারেন, ও হ্যাঁ, খুব ভালো লাগার একটা জায়গায় এসেছি। আমার ভিডিওতে ডেসক্রিপশন দেওয়া থাকবে, দেখুন। দাবা খেলছে কেউ, তবে অবশ্যই ফ্লাক্সকে করে চা কফি নিয়ে আসতে ভুল করবেন না, কারণ জায়গাটিতে বসে এই জিনিসটা অন্তত মিস করবেন না। আমি বোধহয় বৃষ্টির প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে কেউ বা আইসক্রিম কিনছে। তা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
It's like for insurance.